বেইমান কখনো ভালো হয় না, বেইমান ভালো হতেও পারে না। বেইমানরা যখনই চুরি করতে যায়, তার নিজের চরিত্রটা, তার ব্যবহারটা যখন তার আপন লোকদের সঙ্গে তার আসল রূপটা ধরা পড়ে যায়, হয়তোবা ধরা খাওয়ার পরে সে বলে, আমি আর এরকমটা করব না, আমি ভুল হয়ে গেছে, আমি ছোট মানুষ, আমি বুঝতে পারিনি, আমি মাপ চাই, তোমরা আমাকে মাপ করে দাও, তোমরা আমাকে ক্ষমা করে দাও, আরও কতই না বাহানা। আসলেও ওই বেইমান কখনোই চেঞ্জ হয়নি এবং ভালো হয়ও নেই, কারণ ও হচ্ছে তার চুরি করা এবং আপনার সঙ্গে বেইমানি করাটা কৌশলটা হয়তোবা সে চেঞ্জ করে ফেলাইছে, কারণ যেটা দিয়ে সে ধরা খাইছে সেইটা আর সে আপনার সামনে উপস্থাপনা করবে না, হয়তো বা তার ধান্দাটা সে চেঞ্জ করে ফেলাইছে। সে বলবে, বেইমান বলবে, আমাকে আর একবার সুযোগ দাও, আমি তোমাদেরকে ভালোবাসতে চাই, হ্যাঁ, আর কতই না বাহানা, কারণ বেইমানদের কথাবার্তা সাজানো থাকে, ওরা অনেক সুন্দর করে পরিপাটি করে নিজের দোষটা অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে পারে। বেইমানকে সুযোগ দেওয়াই মানে হচ্ছে আপনাকে গুলিটা তার কলিজায় সুন্দর করে লাগাইতে পারে নাই, এইবার সে আপনার সঙ্গে মিষ্টি কথা বলে তাকে হাতের নাগালে আপনাকে নিয়ে আপনাকে টার্গেট করেই গুলিটা কলিজায় লাগাবে। এটাই হচ্ছে বেইমানদের ধারা। বেইমানরা কখনো রূপ, যৌবন, চেহারা, শক্তি থাকাকালীনই তাদের বেইমানরা কখনো ভালো হয় না। চরিত্রহীনা যারা, যাকে রে এক কথায় বলে চরিত্রহীনা, কারণ ওদের রূপ চেঞ্জ করতে একটুও বাধে না, কারণ ওরা অন্যায়ও করবে, খারাপ কাজও করবে, আপনাকে ছোট করে কথা বলবে, আপনাকে মানুষ বলে গণ্যও করবে না, নিজেকে অহংকারী মনে করবে, মানে দুনিয়ায় যা কিছু আছে সব কিছু ওদের ভিতরে আছে। আবার ধরা খাওয়ার পরে দেখবেন পায়ে হাত দিয়ে মানুষের সামনে লজ্জাবোধ করবে না, যাইয়ে হাত পা জড়াই ধরে মাপ মরদ চাইয়ে সবাই বলবে। আল্লাহ পাকের কাছে মাপ চাইলেও তো মাপ চাওয়া যায়, কিন্তু একটা মানুষে তোমার কাছে মাপ চাচ্ছে, ওদেরকে মাপ করা যায় না। আসলে বেইমান কখনো ভালো হয় না, বেইমান ভালো হতে পারে না, কারণ সেটা যে তাদের সাজানো নাটক এটা আপনারা বুঝতেও পারবেন না। হয়তো বা দুই দিন পরে আসল খেল তাদের আবার দেখানো শুরু হয়ে যাবে, কারণ এরা থাকে হলো বহুরূপী, বা এক কথায় বলে বারো ভাতারি, নারী হোক আর পুরুষ হোক। এখানে আপনারা আমার সঙ্গে কথাগুলো শুধু মিলিয়ে নেবেন। অনেক মানুষের সঙ্গে আছি এরকম একটা সেম টু সেম ঘটে যাচ্ছে। আপনারা কখনো বেইমানকে সুযোগ দিবেন না। বেইমানকে সুযোগ দেওয়া মানে আপনাকে টার্গেটটা তার কলিজায় যেয়ে আপনার কলিজায় যেয়ে করবে, ঠিক আছে? কারণ বেইমানরা কখনো শুধরেই না, বেইমান কখনো ভালো হয় না। তার চুরি করার তার ধারণটা সে চেঞ্জ করে ফেলায়। আপনারা শুধু আমার কথাগুলো মিলাবেন এবং মিলানোর চেষ্টা করবেন।
এমন কোনো মানুষ নাই যে তার জীবনে এমন কোনো ঘটনা না ঘটেছে, ঠিক আছে? আপনাকে তারা ছোট করে কথা বলবে, আপনাকে মূল্যায়ন করবে না, আপনাকে দাম দিবে না। অথচ যখনই তার লাগবে, প্রয়োজন হবে, তখনই আপনার কাছে দৌড়ায় এসে আপনার কাছে ক্ষমা চাবে, মাপ চাবে। আপনি মনে করবেন যে আহারে, এর মতন ভালো মানুষ আর দুনিয়ায় এক পিসও নাই, কিন্তু ওর মতন নিকৃষ্ট বেয়াদব স্টুপিড আর জগতে একটাও নাই। কারণ ওরা ওই যে একটা কথা বলছি না, বেইমানদের চিনা অনেক কঠিন। কারণ বেইমানরা সেকেন্ডে সেকেন্ডে রূপ বদলাইতে পারে, সেকেন্ডে সেকেন্ডে রূপ মানে চেঞ্জ করতে পারে। হ্যাঁ, ওরা ওদের লজ্জা শরম কম থাকে। আপনাকে এতটা ছোট করে নিচে করে কথা বলবে যে আপনার কল্পনারও বাইরে, যে এই মানুষটা আমাকে এইভাবে বলতে পারলো। একদিন হলেও আপনার সহযোগিতায় মুখে করা ভাত গেছে, কিছু একটা তার জীবনে হয়েছে। কিন্তু বেইমানরা এইগুলো সেকেন্ডের ভিতরে ভুলে যায়। কারণ এদেরকে না সহযোগিতা করে রাস্তার ফকির মিসকিনকে সহযোগিতা করবেন।